আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখতে পারছেন এইটা কিন্তু একটা চার্জার, লায়নের একটা চার্জার কিনে নিয়ে আইছি। কিছুদিন হলো আপনারা কিন্তু আমার দেখতে পারছেন আমি কিন্তু একটা ইউপিএস অর্ডার দিছি, হচ্ছে রিফাত কম্পিউটার্স নামে ইউটিউব চ্যানেল আছে ওদের থেকে। ওদের যাবতীয় ইনফরমেশন আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। সো এই ইউপিএসটা কিনছি এবং ইউপিএসটা চার্জ করার জন্য একটা চার্জার প্রয়োজন হয়, সেই চার্জারটাই আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। বারো ভোল্ট চার্জার, এই যে লেখা আছে এখানে, আমি তার থেকে একটু ভালো করে খুলে দেখাই আপনাদেরকে। এই যে এইভাবে আপনারা এই জিনিসগুলোই পাবেন, একটা চার্জার কিনলে এই জিনিসগুলোই পাবেন। বারো ভোল্ট, বারো ভোল্ট আপনার একশো বি এ এইচ, এইরকম একটা চার্জার পাবেন বারো ভোল্ট আপনার ব্যাটারি চার্জ করার জন্য। ইউপিএসটা তো আর বড় ব্যাটারি চার্জ করতে পারে না, সেই কারণে আমরা এরকম একটা চার্জার কিনছি যাতে আমরা ওই বারো ভোল্ট ব্যাটারিটা চার্জ করতে পারি। এখানে সুন্দর দুইটা ক্লিপ দেওয়া আছে। এখানে একটা জিনিস আমার কাছে খারাপ লাগলো, এই যে যে তার তারটা দেওয়া আছে বা কেবলটা দেওয়া আছে, এটা অনেক ছোট, বেশি বড় না, আপনার হচ্ছে বেশি বড় না, এই জন্য আমার জিনিসটা একটু খারাপ লাগলো। আর এই সাইডের এই কেবলটাও একটু ছোট। সব কিছুই ঠিক আছে, তবে এই কেবল এই কেবল দুইটা কেবল হচ্ছে ছোট। তো যাই হোক, রিফাত কম্পিউটার্স থেকে আপনারা যারা ইউপিএস কিনতে চান তারা হচ্ছে ডিসক্রিপশন বক্সে থাকা তাদের যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে ইউপিএস নিতে পারেন। আর হৃদয় জিরো থ্রির নাম বললে থাকছে কিছু টাকা ডিসকাউন্ট। সো এই অফারটা নিতে আপনারা ভুলবেন না। এবার চলেন আপনাদেরকে আমাদের যে ব্যাটারিটা আছে ব্যাটারিটা দেখাই এবং এই চার্জারটা দিয়ে একটু চার্জ করে দেখাই। সো গাইস, প্রথমে যে এই যে চার্জারটা আছে, চার্জার থেকে আমরা এই যে এই প্যাচটা দিয়ে আর কি আটকানো আছে, এটা আমরা খুলে নিই এবং এটা আমাদের না খুললেও হবে, যেহেতু আমাদের এতখানি খুলেই হবে। এটা হচ্ছে মাইনাস এবং এটা প্লাস। আমরা হচ্ছে মাইনাসে আগে লাগাই, এই যে প্লাসে লাগাই। এইখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু চার্জ আসতেছে। তো আমরা এইভাবে লাগাবো না, কিছুটা আমরা প্রথমত এই যে আমাদের এখানে প্লাগ আছে, প্লাগের ভেতরে ঢুকাই দিলাম, কেমন। এরপরে হচ্ছে আমরা আর কি চালাবো। সো গাইস, এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা যে প্লাগে সুইচটা দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এলইডি চলতেছে। সো এখানে তার মানে ঠিক আছে। এখন আমরা এখানে যেই লাগাবো, এই যে দেখেন এটা কিন্তু চার্জ হচ্ছে, এই যে লাল লাল, ঠিক আছে, বুঝতে পারছেন? যখন আর কি এখানে এখানে ফ্যানটা চলতেছে, তার মানে এখানে যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে তখন এখানে লাল কালারটা হচ্ছে আপনার ডিসকালার হয়ে যাবে, মানে হচ্ছে লাল কালারটা আর কি এই কালারে পরিণত হবে।